আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে গরুর নতুন একটি রোগ এসেছে, যেটাতে অনেক সাধারণ খামারিরা ভয় করছে যে আবার লাম্পি চলে আসলো কিনা। তো আসলে এটা লাম্পি না, এটাও চর্মরোগ, স্কিন ডিজিজ, কিন্তু এটা ভাইরাসজনিত রোগ না। মাঠ পর্যায়ের বিভিন্ন জায়গায় গরুদের চামড়ার উপর এই রোগটি দেখা যাচ্ছে যে পয়সার মতো বা ফোসা ধরা ঘায়ের মতো দেখা যাচ্ছে। অনেকে ভাবতেছেন যে মাছি কামড়ে মনে হয় এই রোগ হয়েছে, কিন্তু না, এটা অতিরিক্ত গরমের কারণে এই রোগের সৃষ্টি হচ্ছে। এবং যারা নিয়মিত গরুতে আইভারমেকটিন গ্রুপ ইনজেকশন করেন না, তার ক্ষেত্রেও এটাই হতে পারে। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের কারণেই কিন্তু এই রোগের সৃষ্টি। তো এই রোগের লক্ষণ হচ্ছে এটা দেখা যাবে যে ফোসা ধরা ঘায়ের মতো হবে, একটু হালকা ফুলে থাকবে, পয়সার মতো ছোপ ছোপ আকার হবে এবং এই ক্ষত স্থান দিয়ে আঠালো বা আঠাযুক্ত রস আসবে। অনেক সময় দেখা যাচ্ছে গরুর সিনা ফুলে থাকবে এবং গলকম্বল ফুলে থাকবে, রস জমবে। কিছু কিছু ক্ষেত্রে গরুর জ্বর থাকবে এবং তীব্র ব্যথা থাকবে, গরু খাওয়া নেওয়া একটু কম করবে। এই রোগের সৃষ্টি হইলে তাহলে কীভাবে চিকিৎসা করতে হবে এই বিষয়ে আসুন জেনে নেই। তো সর্বপ্রথম এটাতে অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন পরিমাণ মতো দিতে হবে। অ্যান্টিহিস্টামিনিক বিভিন্ন ইনজেকশন আছে এবং antibiotic injection second generation, third generation ব্যবহার করা যেতে পারে। এখানে সেকেন্ড জেনারেশন ইনজেকশন হিসেবে রেনামক্স বা ফাইমক্স ইনজেকশন দিতে পারেন। আর এরপর অ্যান্টিবায়োটিক ইনজেকশন অ্যালারভেট বা পিপারভেট এই ইনজেকশনগুলো দিতে পারেন, টাপনিল এটা দিতে পারেন। এবং অবশ্যই আইভারমেকটিন গ্রুপ এসিমেক প্লাস অথবা এমেকটিন প্লাস গ্রুপের ইনজেকশন ডোজ অনুযায়ী চামড়ার নিচে দিতে হবে। এসিমেক প্লাস ছাড়া বাকি যে অ্যান্টিহিস্টামিনিক এবং অ্যান্টিপাইরেটিক এবং অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে এটা প্রথম থেকে তিন দিন কন্টিনিউ করতে হবে এবং অবশ্যই একটা মানসম্মত জিঙ্ক সিরাপ দিতে হবে ডোজ অনুযায়ী। ইনশাল্লাহ এগুলা দিলেই দেখা যাচ্ছে যে এক সপ্তাহ দশ দিনের মধ্যে মোটামুটি এ রোগ সেরে যাবে। এবং রোদে বাঁধা যাবে না, ঠান্ডাযুক্ত স্থানে রাখতে হবে, গোসল করাতে হবে প্রতিদিন এবং ফ্যানের ব্যবস্থা গোয়ালে রাখতে হবে যাতে করে এই রোগের তীব্রতা না ছড়ায়। তো যারা অতিরিক্ত রোদে আমরা গরু বাঁধি তারা রোদে আর গরু বাঁধবো না, ঠান্ডাযুক্ত জায়গায় রাখবো, ঠান্ডা পানি খাওয়াবো, নিয়মিত গোসল করাবো এবং গোয়ালে ফ্যানের ব্যবস্থা রাখবো। তাহলেই ইনশাল্লাহ এই রোগ থেকে আমরা মুক্তি পাবো।